আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো 264 ডিমের স্টিলের একটি অটো ইনকিউবেটর। এটা হলো 264 ডিমের ইনকিউবেটর। এখানে সব কিছু অটো, টেম্পারেচার অটো, আর্দ্রতা অটো, টার্নিং অটো। ইভেন এখানে আপনি যদি চান আপনার পানির লাইনটা, ওয়াটার লেভেলটা ছাড়াও এটা অটো করার ব্যবস্থা আছে, এটাও আমরা ভিতরে দেখাবো। তো এই যে স্টিলের ইনকিউবেটরটা, এটা হলো কালার শিট দিয়ে তৈরি, ডাবল পার্ট স্টিল, মানে ভিতরে এবং বাহিরে স্টিল, মাঝখানে ককশিট। টেম্পারেচারটা বেশি ধরে রাখার জন্য আমরা ভিতরে ককশিট ইউজ করছি। আর এই দেখুন এখানে HTC 1000 controller এবং আর্দ্রতা কন্ট্রোলের জন্য 3005। আর এটা এসিডিসি, এখানে সে কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে। আর এটা আমরা ভিতরে দেখি। এখানে আমরা হাঁস মুরগির জন্য আপনি 264, কোয়েলের জন্য 700 এবং রাজহাঁস বা চীনা হাঁস, বড় হাঁসের জন্য আপনি 210 পিসের মতো দিতে পারবেন। এখানে আমরা যে ট্রেটা দেখছি হলুদ কালারের, এটা হলো রাজহাঁসের ট্রে। এখানে প্রতিটা ট্রেতে সে 54টা করে ডিম ধরে। তো আর এই যে দেখতেছেন এটা ওয়াটার লেভেল ট্যাঙ্ক। এখানে হিউমিডিফায়ারটা ভিতরে থাকলে আপনি যত বড় পাত্রই দেন এটা হিউমিডিফায়ারটাকে ভাসায় রাখবে। অনেক সময় দেখা যায় হিউমিডিফায়ারটা যদি ডুবে যায় সেক্ষেত্রে আর্দ্রতা তুলতে পারে না। আবার যদি পানি শেষ হয়ে যায় তাহলে দেখা যায় যে হিউমিডিফায়ারটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা যদি বড় পাত্রে এরকম একটা ওয়াটার লেভেল ট্যাঙ্ক ইউজ করেন, সেক্ষেত্রে হিউমিডিফায়ারটা সবসময় একটা নির্দিষ্ট লেভেল থাকবে, ফকোটার পার্সেন্টেজ সব থেকে বেশি থাকবে এবং এটা নষ্ট হওয়ার সম্ভাবনাও খুব কমে যাবে। তো এই ইনকিউবেটরটা যদি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেস আছে সরাসরি এখানে এসে আপনি দেখে শুনে ক্রয় করতে পারবেন। অথবা আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনি ক্রয় করতে পারবেন। আমরা সবসময় সাজেস্ট করি আপনারা কল থেকেও যদি বেশি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন, আমরা আমাদের সুযোগ সময় মতো আপনাকে রিপ্লাই করব। অনেক সময় আমাদের সব কল রিসিভ করতে পারি না, অনেক সময় আমরা ওয়েটিংয়ে থাকি অথবা আমরা মেসেঞ্জারে কথা বলতেছি অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতেছি। তো হোয়াটসঅ্যাপে যদি আপনি ভয়েস মেসেজ অথবা মেসেজ দিয়ে রাখেন এটা সব থেকে ভালো। আর সরাসরি কথা বলতে চাইলে আপনি ফোন।